মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
আহাসে দাদা গো ওহো মাসি হাসি দেখে লিতে গো, আজও কেন আসে দাদা গো ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি।
কি হয়েছে বাবা তোমার?
মাসি গো, আমার বুঝি আর ওই স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, কি হয়েছে তোমার?
মাসিমা গো, আমি স্কুলে গিয়েছিলাম, ওই মাস্টার সাহেব আমাকে বলে দিয়েছে আগামীকাল স্কুলে যেতে হলে জরির জামা ও উড়িয়া বাস ঘোড়া নিয়ে স্কুলে যেতে হবে, নয়তোবা আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। মাসিমা গো, কোথায় পাবো জরির জামা আর উড়িয়া বাস ঘোড়া?
শোনো বাবা রহিম, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, তোমার দিদি তোমার সব ব্যবস্থা করে দেবে, বুঝেছো? এবার চলো, তুমি খাবে, আর দেরি করো না, এসো।
দেখো নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো আব্বা। আব্বা, আব্বা গো, আমাকে কেউ গালাগালি দেয়নি। আব্বা, আব্বা গো, আমার দাদার বুঝি আর স্কুলে যাওয়া হবে না।
কেন রে ভাইজি?
সাহেব বাদশাহ হুকুম দিয়েছে উড়িয়াবাজ ঘোড়া জরির জামা না হলে ওকে ক্লাসেই ঢুকতে দেবে না।
হুকুম দিয়েছে, তুই কোনো চিন্তা করিস না ভাইজি, জরির জামা তো আমার কাছে আছে রে ভাইজি। আর উড়িয়াবাজ ঘোড়া আর আমি তোকে দান করব।
বাবুজি, তুমি ওগুলো কোথায় পেয়েছো?
তাহলে শুনে
একাব্বর বাদশা।
এরে ভাইজি, একাব্বর বাদশার নাম শোনা মাত্র তুই কেঁদে,
বাবুজি, উনি যে আমার শ্বশুর হন।
তাহলে তুই রেজাত মে আছিস? এ ভাইজি, তাহলে আমার প্রণাম নে, তাহলে আমার বাত শুনিয়ালে। একদিন একাব্বর বাদশাহ জঙ্গল মে শিকার করতে আসিয়াছিল, বহুদি বিপদে পড়িয়াছিল। এই বিপদ থেকে আমি তাহাকে উদ্ধার করে এলাম। তার বিনিময় উড়িয়াবাজ গুড়া আর জরের জামা দান করেছিল। চল মাইজি, আমি তোমাকে জরের জামা দান করব।
হাই খুদা, কোথায় পাবো উড়িয়া বাস ঘোড়া, আর কোথায় পাবো সেই জুরির জামা?
কেন দাদা, আমি যদি তোমাকে দেই তাহলে কেমন হয়?
তুমি আমার জন্য এনেছো?
হ্যাঁ, তোমার জন্য এনেছি, তুমি ওইটা পরে নাও। কেমন লাগছে?
সুন্দর লাগছে দিদি।
আ বন্ধুর কাছে অবলা মিনতি করি, কন্দ সাপি রীতি আমার ছাড়িয়া যায়। হায়রে আমার বন্ধু বাঁশরি যায় যায় রে, ও প্রাণ বন্ধু রে, তখন আমি ছিলাম ওই নদী ঘাটে রে। আ ভিজা চুলায় কাঁচা খড়ি, প্রেমাগুনে আমি পুরি, দুয়ারে ছলনায় বসে আমি কাঁদি রে। ও হায় রে শাশুড়ি নদীর জ্বালা, জল ঢালি রে ভিজা চুলায় গো। ও প্রাণ বন্ধু রে, আমার বাড়ি আছে পাকা তালো রে। আর না জানি এসে বোকায় আমার বড়ই গাছে মারলো ঝাঁকা, কাঁচা পাকা পড়লো গাছের এই তলায় রে। ও হায় রে ভাদ্র মাসে তালের পিঠা, যৌবন কালে স্বামী মিঠা গো। ও প্রাণ বন্ধুরা, সাধের যৌবন গেল রে ফুরাইয়া গো। আর আমারও না সুপি রীতি, যে জনে কই রাছে ক্ষতি, ধর্মে যেন তাহার বিচার করে গো। ও হায় রে বন্ধুর বাড়ি নারিকেল গাছ, ধরে নারকেল বারো মাস রে। ও প্রাণ বন্ধু গাছের নারকেল গাছেতে শুকায় রে। আর রাত্রের ছিল না কালে, কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে ভিজাই আমারি বিছানা গো। ও আমি তোমার লাগিয়া মাতা পিতা সব ছাড়িয়া রে, ও প্রাণ বন্ধু রে, তোমায় নিয়ে ঘুরলাম বনে বনে রে। আর নিজের না খাওয়া ইলাম আমি, অন্যের না বিলাইলাম, হেলায় হেলায় গেল সাধের এই যৌবন রে। ও হায়রে বন্ধুর বাড়ি ও পরতে, আমি দাসী এ পরেতে গো।